হ্যালো, আসসালামু আলাইকুম, সাজ্জাদ এন্ড পেটসে সবাইকে স্বাগতম। চলে আসলাম মিরপুর বিড়ালের হাটে। আজকে আমরা বিড়ালের যে দাম সেটাই জানাবো, সুতরাং সাথেই থাকুন।
চোখগুলা হচ্ছে ইয়ে ব্লু আইস হবে আপু।
চলে আসলাম মিরপুর হাটে আরিফ ভাইয়ের কাছে।
এটা পার্সিয়ান, এটা ফিমেল।
মেল নাকি ফিমেল?
এই যে এবার নিয়ে আসলাম একটা মাখন একটা কালো জাম।
ওর বয়স কত?
ওর বয়স ছয় মাস।
কোনটা মেল কোনটা ফিমেল?
সবগুলো ফিমেল।
আপু ওর বয়স কত?
ওর বয়স সেভেন মান্থ।
মাশাআল্লাহ। হাতের এটা কি মেল নাকি ফিমেল?
মেল।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু।
খুব সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি, এগুলো কি বিড়াল?
জি। পার্সিয়ান।
কি কোয়ালিটি এর?
Triple coat.
Triple coat.
হ্যাঁ, ট্রিপল কোট।
চোখগুলো মনে হচ্ছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, চোখগুলা হচ্ছে ইয়ে ব্লু আইস হবে আপু।
ব্লু আইস।
জি।
মেল ফিমেল কোনটা আপু?
এটা মেল।
আর ওই পাশেরটা?
আর এটা female।
Blue eye female.
Female. আর জিঞ্জারটা জিঞ্জারটা মেল।
দাম কত চাচ্ছেন আপু?
এ মেল, জিঞ্জারটা মেল তেরো হাজার। আর ব্লু আইস যেটা, এটা হচ্ছে ষোলো হাজার। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হবে আপু।
ভালো কোয়ালিটি।
ট্রিপল কোট, হ্যাঁ, ট্রিপল কোট।
আপনার লোকেশন কোথায় আপু?
আমার লোকেশন বেরিবাদ, হাউজিং বেরিবাদ।
বাসায় এসে দেখে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এসে দেখে নিয়ে যেতে পারবে আপু।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার দিয়ে দিচ্ছি, জিরো ওয়ান সেভেন নব্বই ষোলো একত্রিশ পঁয়ত্রিশ।
ফোন নাম্বারটা দিয়ে দেন। ওকে আপু, থ্যাংক ইউ.
ঠিক।
চলে আসলাম মিরপুর হাটে আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
খুব রেগে আছে বিড়াল না?
হ্যাঁ, গরম তো, গরমের কারণে।
হাতের যে সুন্দর সুন্দর বিড়ালগুলো আছে এগুলো বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আড়াই মাস।
এটা কি কি চোখ?
এটা অডাই।
অডাই, দুটো চোখ দুই কালার, তাই তো?
হ্যাঁ, ফিমেল।
কত করে চাচ্ছেন ভাইয়া?
এই ফিমেলটা আপনার দশ হাজার টাকা।
জি, দশ হাজার।
দশ হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, এগুলোর প্রাইস? এটা তো blue eye.
Blue eye.
Price কেমন?
এটাও দশ হাজার।
এখানে সবগুলো কি আপনার?
জি জি ভাইয়া।
মাশাআল্লাহ, বিড়ালের মেলায় চলে আসি। আপুর কোলেরটাও আপ- এটাও ভাইয়া তাই না?
এটা আপুর।
ওটা আপুর? ও আচ্ছা। এটা কি কালার ভাইয়া?
এটা ফন কালার।
দাম কত চাচ্ছেন?
এটা আট হাজার টাকা।
দাম কি কম বেশি আছে, করা যাবে?
জি, একটু কম বেশি করা যাবে।
যোগাযোগ করলে তখন করা যাবে তাই তো?
জি জি জি।
আর এই অ্যাডাল্টগুলো কি একটু দেখানো যায়?
জি জি, এখানে একটা বেবি আছে।
এই কিটেনটা, এটা তো অ্যাশ কালার না?
অ্যাশ কালার।
ওর প্রাইস কেমন ভাইয়া?
সাত হাজার।
সাত হাজার। ওকে ভাইয়া।
এখানে অ্যাডাল্ট ফিমেল আছে,
একটু দেখি।
একবার বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। অ্যাডাল্টটাকে একটু উঠায় দেখা যাবে?
হুম। একবার বেবি করছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওর প্রাইসটা, ওর প্রাইসটা কেমন?
ওর প্রাইস এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। কিছু কি কম রাখা যাবে?
জি, কিছু কম রাখা যাবে।
ভাইয়া ক্যালিকোটা খুব রাগ করতেছে না?
জি জি জি।
ওর বয়স কত ভাইয়া?
ওর বয়স হচ্ছে দশ মাস।
হুম, ওটা তো ফিমেল তাই না?
জি ফিমেল।
দাম কত চাচ্ছেন?
দাম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি।
আলোচনা সাপেক্ষে কি কম হবে?
আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
ভাইয়া আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight five eight two five seven six two zero one seven eight five eight two five seven six two.
এই সবগুলো তো আপনার না? ফোনে যোগাযোগ করলে সবগুলো দেখাবেন।
জি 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 সব আমার। জি জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি বিড়াল?
এটা পার্সিয়ান।
মেল নাকি ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। বয়স কত ওর?
এটা দেড় বছর।
দেড় বছর।
জি।
ওর দাম কত চাচ্ছেন?
ওর দাম সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার। কমানো যাবে?
কমানো?
হ্যাঁ।
দা- যোগাযোগ করলে কমানো যেতে পারে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six zero two one zero five seven zero seven.
একটাই নিয়ে আসছেন?
জি।
আপনার লোকেশন কোথায়?
আমাদের লোকেশন হলো খিলবাইটেক দুই নাম্বার পানি পাম্প।
কোথায়?
খিলবাইটেক দুই নাম্বার পানি পাম্প, থানা ভাটারা।
আচ্ছা, ফোনে যোগাযোগ করলে তো ঠিকানা দিয়ে দিবেন তাই তো?
জি।
বাসায় গিয়ে দেখে নিতে পারবে।
জি।
ওকে ভাইয়া, thank you.
Okay, thank you.
আসসালামু আলাইকুম আসিফ ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে এবার নিয়ে আসলাম একটা মাখন একটা কালো জাম।
মাশাআল্লাহ খুবই সুন্দর। আর বাকিগুলো কি আপনারই?
সবগুলো আমার, টোটাল চব্বিশটা।
একটা একটা দেখান প্লিজ।
এই যে একটা মাখন, এই যে একটা কালো জাম।
বয়স কত ওদের?
আর দুই মাস।
দুই মাস। আচ্ছা, ওই হাতের ওইটা আপুর হাতেরটা?
এই যে এটা হচ্ছে ছানা, ছানা নিয়ে আসছি।
ওর বয়স ওর বয়স কত ভাইয়া?
ওর বয়স দুই মাসেরই বেচ।
আচ্ছা আচ্ছা।
হেলথ কোয়ালিটি দেখছেন?
জি ভাইয়া।
তার একটা কালো জাম, ট্রিপল কোটের।
খুবই সুন্দর কালার মাশাআল্লাহ। আপু ভাইয়া এদের বয়সটাও বলে দিবেন, আর হচ্ছে প্রাইস কত চাচ্ছেন একটু বললে ভালো হয়। একটা একটা দেখায় বয়সটা।
প্রাইস এই যে হোয়াইট আর এই মাখনগুলার মেল চাচ্ছিলাম নয়, ফিমেল চাচ্ছিলাম দশ।
আচ্ছা, এখানে যা আছে তাই তো?
হ্যাঁ সব। এই যে এই একটু কমে ছেড়ে দিব একে।
এটা একটু কমে ছেড়ে দিবেন। প্রাইস কত?
এর প্রাইস চাচ্ছিলাম আট, আপনার পেজ থেকে আসলে পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা। ভাইয়া
আমার আমার থেকে যদি বিড়াল কিনতে হয় মিরপুর বাড্ডা দুই জায়গা থেকে এসে নিতে পারবে। অল ওভার ঢাকা সিটিতে ডেলিভারি দেওয়া যাবে। আমার phone number zero one six nine zero two double seven eight zero five.
ঠিক আছে ভাইয়া, আপনার লোকেশনে দেখে গিয়ে নিতে পারবে তাই তো?
জি।
মাশাআল্লাহ, এক ভাইয়ার হাতে খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি মেল নাকি ফিমেল?
ফিমেল।
ফিমেল।
ওর বয়স কত?
ওর বয়স ছয় মাস।
ছয় মাস মাত্র। ও খুব সুন্দর কালার। ওর ফুড হ্যাবিট কি? ও কি খেতে পছন্দ করে?
Cat food.
Cat ফুড শুধু? অন্য কিছু?
ক্যাট ফুড খায়, মাছ খায়।
আচ্ছা ভাইয়া, ওকে কি বিক্রি করবেন?
জি।
প্রাইস কত?
বারো হাজার।
বারো হাজার টাকা। কিছু কি কম হবে?
আসলে কিছু কম হবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one two zero eight two seven two three.
আপনার লোকেশন কোথায়?
মিরপুর ১ নাম্বার।
বাসায় এসে দেখে নিতে পারবে?
জি।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। দর্শক দেখতে পাচ্ছেন এক ভাইয়া খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসে। ভাইয়া, এই চারটা বিড়াল কি আপনাদের?
জি।
কোনটা মেল কোনটা ফিমেল?
সবগুলো ফিমেল।
সবগুলো ফিমেল?
জি।
চারোটা?
চারটা ফিমেল।
মাশাআল্লাহ। এগুলো কি বিড়াল?
এগুলো পার্সিয়ান।
পিওর পার্সিয়ান?
জি।
বয়স কতটুকু?
আর দুটো আড়াই মাস আর ওগুলো দুটো তিন মাস।
এগুলো দুইটা তিন মাস আর এগুলো হচ্ছে আড়াই মাস করে, তাই তো?
জি।
দাম কত চাচ্ছেন ভাইয়া?
জি, আমরা নয় হাজার আস্কিং।
নয় হাজার করে আস্কিং।
জি।
আর প্রাইস কি একটু কমানো যাবে?
জি, কিছুটা।
আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
জি, ধানমন্ডি জিগাতলা।
ধানমন্ডি থেকে এসেছেন?
জি।
যাই হোক ভাইয়া, আপনার ঠিক মানে ফোন নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা, zero one eight nine triple eight double zero two seven.
আচ্ছা, আপনার বাসায় গিয়ে দেখে নিতে পারবে ভাইয়া?
জি, শিওর।
এই যে সুন্দর সুন্দর বিড়ালগুলো ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি। কোনটা মেল কোনটা ফিমেল?
দোনোটাই মেল।
দুটোটাই মেল। বের করে একটু দেখান তো আপু। আপু, ওর বয়স কত?
ওর বয়স সেভেন মান্থ।
আচ্ছা, ওর ফুড হ্যাবিট কি? ও কি খেতে পছন্দ করে?
ও চিকেন খাচ্ছে আর ক্যাট ফুড খাচ্ছে।
আচ্ছা, দুজনকে রাখাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। দুজনের বয়স কি একই আপু?
হ্যাঁ।
কোনটার দাম কত যাচ্ছেন আপু?
এটা নাইন কে আর ওটাও নাইন কে, সেম এইজ।
আর সেম প্রাইজই?
হ্যাঁ।
একটু কমানো যাবে আপু?
আলোচনা কিছুটা কমানো যাবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six two one eight triple zero two seven.
আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন হচ্ছে মিরপুর দারুসালাম থানা।
বাসায় এসে দেখে নিতে পারবে?
হ্যাঁ পারবে।
আচ্ছা, এই ছেলেটা, ওর বয়স কত?
ওর সেভেন মান্থ।
একই বয়স দুজনের না?
হ্যাঁ, সেম এইজ।
ওরা কি একই মা বাবার?
হ্যাঁ।
ওকে আপু, থ্যাংক ইউ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
খুব সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার এই সবগুলো?
জি জি।
মাশাআল্লাহ। হাতের এটা কি মেল নাকি ফিমেল?
মেল।
বয়স কত ওর?
বয়স এক বছর প্লাস।
আচ্ছা, ওর পছন্দের খাবার কি আপু?
অ্যাডাল্ট। খাবার চিকেন, বয়েল চিকেন, মাছ আর ক্যাট ফুড এগুলাই খায়।
ভ্যাকসিন করা আছে?
জি।
আচ্ছা আপু, ওকে কত সেল করবেন?
ষোলো চাচ্ছি, আকসিন ষোলো বলা যাবে।
আচ্ছা, কমানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, কিছু কমানো যাবে।
আপ- আর এগুলো?
এগুলো সেম, মানে বলা যাবে দাম।
একটু বের করা যান না, একটু বের করে দেখান।
জি জি অবশ্যই।
এটাও অ্যাডাল্ট মেল, মিটিং এর জন্য পারফেক্ট।
ও অ্যাডাল্ট?
জি।
ওর বয়স কত আপু?
আহ, দেড় বছর এরকম।
দেড় বছর। ওর প্রাইস কত আপু?
ওর প্রাইস চাচ্ছি চোদ্দ হাজার, বলা যাবে কিছু কমানো আর কি যাবে।
আচ্ছা। ও ভ্যাকসিন করা?
জি।
আর এই যে সাদা যে আরেকটা আছে ওটা বের করে একটু দেখান আপু। এটা কি বিড়াল আপু?
Mix breed adult female.
Mix breed ওর চোখটা মনে হয় দুই কালারের?
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
অডাই, খুব সুন্দর কালার।
হ্যাঁ। জি।
মাশাল্লাহ। এটার প্রাইস কত আপু?
এটা যাচ্ছি আট হাজার টাকা, কিছু কমানো যাবে।
আচ্ছা আপু, আপনার লোকেশন কোথায়?
লোকেশন লালবাগ জি।
লালবাগ। আপু এর বয়স কত?
জি। এর বয়স আপনার, আহ, এখন হিটে আসছে, অ্যাডাল্ট বলা যায় আট মাস প্লাস হবে, আট মাস।
আচ্ছা এটা মেল নাকি ফিমেল ভুলে গেছি ফিমেল আচ্ছা আপু, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি ফিমেল ফিমেল হ্যাঁ, এটা ফিমেল. Zero one eight nine one seven nine seven one five three.
এই সুন্দর সুন্দর ক্যাট গুলো আপুর কাছ থেকে নিতে পারবেন, ফোনে যোগাযোগ করে নেবেন। আপু লোকেশনে গিয়ে দেখে নিতে পারবে?
জি। হ্যাঁ, অবশ্যই দেখে নিতে পারবে।
ওকে আপু থ্যাংক ইউ.